কলকি ফুলের রংটা সুন্দর, তাই না? ভালো লাগে বাবা না রংটা? আর একজন তাহলে আমার মিঠি সোনা চলে এসেছে। মিঠি সোনা, কালকে মেলার থেকে এই পুতুলটা কিনে নিয়ে এসছো তুমি? হ্যাঁ, পছন্দ? এই পুতুলটা কিনে আর দাঁড়াবে না, বলছে চলো বাড়ি চলো। তো বন্ধুরা আজকে ছেলেকে পাঠিয়ে দিয়েছি ফুল তুলতে। তো ছেলেকে বললাম ফুলগুলো একটু তুলে দে, আমার এদিকে কাজগুলো সেরে আসতে একটু দেরি হবে, স্নান করব তারপর। আজকে একটা গোলাপি জবাও ফুটেছে, দেখো। এই লাউ গাছটা জড়িয়ে গেছিলো ফুল গাছটার মধ্যে, লাউ গাছটা আমি ছাড়িয়ে দিলাম সেদিনকে।
ওই তো ওই একটা ফুল, ওই দেখো ওই একটা ফুল।
হ্যাঁ হুম হুম, দাদা তুলবে, চলো চলো।
ও দাদা, দাদা, ওই দেখো ওই একটা ফুল এসেছে, একদম বড় হয়েছে, সব বড় হয়ে গেছে দেখো।
তো বন্ধুরা মাছটা ধুয়ে দিয়েছে আমার বর, বাজার থেকে নিয়ে এসছে রোদ্রের মধ্যে। আর চালটা মেপেছিলাম আমি ধুতে যাবো বলে, ছেলেকে খেতে দিতে গেছি, তো বললো যে রোদ্রের মধ্যে কালকে উপোস টুপোস করেছি, রোদের মধ্যে যাবো ধুতে, তা দাও আমি ধুয়ে দিচ্ছি। সেই এসে দেখো শুয়ে পড়েছে, চাল ধুয়ে দিয়েছে আমার, মাছ ধুয়ে দিয়েছে, দিয়ে এসে বেচারা ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে। বাপরে বাপ। বন্ধুরা দেখো সবজি কাটতে বসছি, আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল হবে। আর এই দেখো লাউ শাকটা আমি পেরে নিয়ে আসলাম, মানে ডাল বেরিয়েছিল, তো আমার বর আমাকে বকা দিচ্ছে যে উপোস টুপোস করে এত কিছু রান্না করতে হবে না, তুমি কেন লাউ শাকটা পাড়তে গেলে। দেখো ডগাটা দেখো, দেখেছো? আমার মা না আবার এই লাউ শাকের ডোকা মাছের ঝোলে খায়, আমাদের বাড়িতে এই বাড়িতে রান্না করলে কেউ খাবে না, তো আমি এমনি পোস্ত দিয়েই রান্না করবো আজকে। তো দেখো চলে আসলাম রান্না করতে, সব গুছিয়ে নিয়েছি। আলু পটল দিয়ে মাছের ঝোল করব। আর মাছটা দেখো কত সুন্দর করে ধুয়েছে, পেটের ছালটা আমি যেমন কালো ছালটা ফেলে দিই, কি সুন্দর পরিষ্কার করে ধুয়েছে একদম মাছটা। আর অল্প একটু ডিম আছে, এটা একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ভেজে নেবো, ডিমটা খেয়ে নেবে। আর লাউটা আলু পোস্ত করবো, আর একটা সজনে শাক আনার কথা আছে, দেখি কি করে। তো বন্ধুরা দেখো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়েছিলাম, তার মধ্যে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা দেখো নরম হয়ে গেছে। আর দিলাম আদা আর একটু পেঁয়াজ বাটা। এবার দেবো একটু জিরের গুঁড়ো আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। দুটো গোটা কাঁচা লঙ্কা রয়েছে কেটে রেখেছি, দেবো। তো আজকে আর আলাদা করে মশলাটা কষালাম না, আজকে এইভাবেই কষিয়ে নিতে হবে। আর মাছ আর পটলটা ভেজে রেখেছি আমি সুন্দর করে। দেখো মাছ আর পটল আমার ভাজা আছে।
তো বন্ধুরা লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা মিশে যায়। বসে পরের দিন না কিছু করতে কাজ ইচ্ছাই করে না, মানে বিরক্ত লাগে খুব। আর কি জানি কেন এত মশা হয়েছে ঘরের মধ্যে, টেবিল ফ্যান চলছে, রান্না করছি তাও মশা। দেখো একটুখানি চিনির দানা দিয়ে দেবো, যেহেতু পটলটা রয়েছে আর টমেটোটা রয়েছে, তো একটু চিনির দানা দিলে না খার ভাবটা কেটে যাবে, মিষ্টি হবে না ঝোলে। টমেটোটার জন্য আর ইয়ের জন্য, পটলটার জন্য একটু চিনিটা দিলাম, নাহলে আর শুধু প্লেন আলু দিয়ে ঝোল করলে আমি চিনি দিই না, এটুকু দিই না। দেখো পটলটা দিয়ে আলু কষানো হয়ে গেছে ভালো করে, এবার জল দিয়ে দেবো। আসলে জলটাই সসপ্যানটা গরম করে রেখেছিলাম। তো বন্ধুরা ঝোলে মাছটা দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার মাছের ঝোল কমপ্লিট, নামাবো। তো বন্ধুরা নিয়ে নিয়েছি সজনের শাক। আর সজনে শাকটা আমি কিভাবে ভাজবো দেখো, হয়তো অনেকে খাও বা কেউ খাও না। দেখো আমি জল দিয়ে দিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে দিলাম, শাকটাকে সেদ্ধ করে নেব। তারপরে জলটাকে ঝরিয়ে রসুন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজবো, নামাবার আগে মিষ্টি দেবো, ব্যাস হয়ে যাবে আমার শাকটা ভাজা। আর এই শাকটা আমি ভীষণ ভালো খাই, কিন্তু শাকটা পাওয়া যায় না। আমার মা শাকটা পাঠিয়ে দিল, একেবারে বেছে পাঠিয়ে দিয়েছে, আমি খালি ধুয়ে নিলাম। আমাদের দেশের বাড়িতে আমার বাবার আর একটা বাড়ি আছে, সেই বাড়িতে কিছু গাছ নেই তেমন, কিন্তু অনেকগুলো 6-7টা সজনে গাছ রয়েছে। সেই শাক পাতা ডাঁটা সজনে ফুল সব আশেপাশের লোকেরা খায়, কেন বাড়িতে কেউ থাকে না, হ্যাঁ তো আমরা পাই না। তো বন্ধুরা দেখো 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আসলে শাকের মধ্যে শুকনো লঙ্কাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর রসুনটা ভালো মতন ভাজা হয়ে গেছে, আর শাকটা দিয়ে দিলাম। দেখো শাকটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়েছি নুন। নুন তো জলের মধ্যে বেরিয়ে গেছে, ওই জন্য আবার একটু লবণ দিয়ে দিলাম। আর দেবো একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, শাকের একটা কষ থাকে তো। ব্যাস এটা দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নামিয়ে নেবো। আর শাকের মধ্যে জল যেন না থাকে একদম, নামিয়ে তারপর দেখাবো। তো বন্ধুরা এখানে লাউ শাক বসিয়েছি। লাউ শাকটা কীভাবে বসিয়েছি মুখেই বলে দিই, কেন ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তেলের মধ্যে কালো জিরে দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে ডাঁটাটা দিয়েছি, ডাঁটাটা অল্প ভেজে কাঁচা লঙ্কা দিলাম আর জল দিয়ে দিলাম, আর নুন মিষ্টি তো দিয়েইছি। দেওয়ার পরে এবার এই শাকটা দিয়ে দিলাম। যখন এটা সেদ্ধ হয়ে যাবে নামাবো, তার একটু আগে আগে আমি এই যে পোস্ত বেটে রেখেছি, দেখো এই পোস্তটা দিয়ে দেবো। পোস্ত দিয়ে তো কষাতে লাগে না, পোস্তটা দিয়ে নামাবো। আর সাদা সাদা এই কারণেই, পোস্ততে আমি তো হলুদ দিই না, সেই কারণেই।
বন্ধুরা ছাদে উঠেছে লাউ পাড়তে, লাউ পাড়া হবে এখন। কটা লাউ পাড়ছে দেখো। তাই দেখো, এই হচ্ছে আমার সজনে শাক ভাজা, আর এই যে লাউ শাক পোস্ত। একটু সাদা সাদা লাগবে জানি, কিন্তু এটা একদম সাদা নয়, একটু সামান্য হলুদ দেওয়া আর কি, নামটা একদম হলুদ ছাড়া তো খেতে নেই। আর এটা হচ্ছে মাছের ডিম, পেঁয়াজ দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি, একদম কচি, মানে ডিমটা সেরকম ইয়ে মানে তৈরি হয়নি আর কি সেই ডিমটা। আর এই যে মাছের ঝোল। তো আজকে এই অবধি, আর কিছু করলাম না।